যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি বলি ভাই সকলে সমান হনুমানুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুত গুতি কাম সারা আমাদের পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুতি

হনুমান কার কি যে বলি ভাই সকলে সমান বাণী দিয়ে ওরা শুধু ভোট চায় দরদের কথা শুনে হাত তুলে দেই আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চায় দরদের কথা শুনে হাত তুলে হাফ নেতা পাতি নেতা বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা ছোট নেতা নেতা হাফ সকলের মুখে শুনি জয় জয়গান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমা যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমা স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায় ছোবড়াটা আমাদের রস ওরা খায় স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায় ছোবড়াটা আমাদের রস ওরা খায় মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি বলে ওরা শুনে শুধু দিদি আর ভাই যান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান